মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলা। কাতারে অবস্থিত এই সামরিক ঘাঁটির বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটির লক্ষ্য করে গতকাল রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তবে কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে দেয়। কাতারে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর 2 দিন না পেরোতেই এই হামলা চালান তেহরান। ইরান ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলায় মধ্যপ্রাচ্যে সংকট আরো জটিল হচ্ছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর জানায়, ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার ওপর হামলার জবাব দিতে কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না। এ বিষয়ে আরো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।